কিছুক্ষণ আগে খবর পেলাম যে ওপরতলায় কার্টুনের মধ্যে নাকি দুটো বিড়ালের বাচ্চা হয়েছে। তাই আমি যথারীতি চললাম দুধ বিস্কুট নিয়ে ওদের মুখ দেখতে। তো এটা কিন্তু আমাদের পোষা বিড়াল নয়, এই দেখি এদিক সেদিক ঘুরঘুর করে।
এর মধ্যে কোথায় আছে সেটা আমাকে খুঁজতে হবে। আমি আগে খাবারটা এখানে রাখি, রেখে
আমি তো খুঁজেই পাচ্ছিলাম না, তারপরে মা বলার পরে অবশেষে তাদের দর্শন পেলাম।
ও তো নাম দেখে আবার পরে ফেলে দেবে ও।
বাবা, ওরা কানা নাকি তাই? আমার মতো ওরা ওরা দেখতে পায়।
ওর মা এখানে ছিল, দিয়ে আমার দেখি তো কোথায় ওর ছেলে আছে, ঠিক ও ঢুকে দেবে। হ্যাঁ,
চোখ ফোটেনি তো একটাও বাচ্চাগুলোর।
চোখ ফুটেছে।
চলো দেখা যাক, দেখি খাবারটা খেয়েছে নাকি। ও বাবা, এই যে বিস্কুট পড়েছে খালি, এগুলো খাওয়া আছে। দেখো ওর মা আছে নাকি এর মধ্যে, ওর মা আছে। এই কেমন আছিস বাবা? নে খা।